জয় শ্রীরাম।
প্রভু, যুবরাজ অঙ্গদ রাবণপুত্র নরান্তককে বধ করেছেন।
জয় শ্রীরাম। তিনজন চারজন মিলে একজনকে মারছ, এটাই তোমাদের রণনীতি।
বানর হয়ে বীরদের রণনীতি শেখাতে এসেছিস? এই নে প্রথম আঘাত। এটা দেবতাদের অন্তকারী দেবান্তকের প্রহার।
লঙ্কা দহন করতে পারা বানরের হাতও দেখে নে। জয় শ্রীরাম।
প্রভু, পবনপুত্র হনুমান দেবতাদের চরম শত্রু দেবান্তককে বধ করে দিয়েছেন।
অঙ্গদ আর হনুমানের যুদ্ধের কথা আমি শুনে নিয়েছি। আমি উৎসুক লক্ষ্মণ আর অতিকায়ের সংগ্রামের পরিণাম জানার জন্য।
জয় শ্রীরাম। প্রভু, মহাবীর বজরংবলী রাবণের শক্তিশালী পুত্র ত্রিশরাকে ওনারই ক্ষুরধার তলোয়ার দিয়ে যমালয়ে পৌঁছে দিয়েছেন। মায়াবী অতিকায় আর লক্ষ্মণের ঘোর যুদ্ধ হচ্ছে ভগবান।
অকম্পন, শুনেছি দণ্ডকবন থেকে তুই প্রাণ বাঁচিয়ে পালিয়ে এসেছিলি। সেই সময় শ্রীরাম প্রভু দয়ালু ছিলেন, কিন্তু আজ আজ তুই সুগ্রীবের হাত থেকে বাঁচবি না। হর হর মহাদেব, হর হর মহাদেব।
প্রভু, মহারাজ সুগ্রীব লঙ্কার সেনাপতি অকম্পনকে গদার এক প্রহারে রণভূমিতে চিরদিনের জন্য শুইয়ে দিয়েছেন।
জয় শ্রীরাম।
প্রভু, যুবরাজ অঙ্গদ নিকুম্ভকে বধ করে দিয়েছেন।